আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, আপনারা আবাসিক হোটেলে কাজ করলে আপনাদের কি দেখে আপনাদের কাজে রাখবে এবং কিভাবে কাজ করলে আপনার কাজ পছন্দ হবে এবং আপনাকে কাজে জয়েন করাবে, আপনি ভালো করে কাজে জয়েন হবেন কিভাবে এবং কী কী যোগ্যতা দেখে আপনাকে কাজে রাখবে, কাজে নিবে, এসব বিষয় নিয়ে আজকের ভিডিও। বন্ধুরা, আমরা কিন্তু আবাসিক হোটেলে কাজ করি, যথেষ্ট পরিমাণ যা কাজ জানি এবং কাজ শিখছি, এজন্যে কিন্তু আমাদেরকে রাখছে, তা না ছাড়া কিন্তু রাখতো না। তো বন্ধুরা, এখন কথা হচ্ছে যে আবাসিক হোটেলে লোক নেয় কি দেখে এবং দু একদিন ট্রেনিং করায়, তারপরে কি লোক বের করে দেয় কিংবা ট্রেনিং দিয়ে দেখে যে লোকজন সব কিছু পারফেক্ট আছে কি, কাজ কাম করতে পারে কি, এগুলো বিস্তারিত আজকের ভিডিও আপনাদেরকে জানাবো। বন্ধুরা, আবাসিক হোটেলে কিন্তু সর্বপ্রথম আপনাকে দেখবে স্মার্ট আছেন নাকি, স্মার্ট একদম পারফেক্ট, একদম সব কিছু ঠিক আছে নাকি দেখবে, আপনার পোশাক আশাক সব কিছু দেখবে এবং আপনার হাতের নখ দেখে, হাতের নখ দেখে, দাড়ি দেখে যে আপনার দাড়ি টাড়ি আছে নাকি, কাটছেন নাকি, সব কিছু পরিষ্কার আছেন নাকি, পরিচ্ছন্ন আছেন নাকি, এগুলো দেখে। আর কিন্তু দেখেন এখানে কিন্তু সবাই মনে করেন কেউ কেউ সুপারভাইজার পোস্টে আছে, কেউ ম্যানেজার পোস্টে আছে, কেউ কিন্তু মুদির পোস্টে আছে। আছে কেমনি বন্ধুরা, তারা কিভাবে আছে? তারা কিন্তু আছে মনে করেন যে তাদের যোগ্যতায় তারা কিন্তু অতদূর পর্যন্ত এগিয়ে গেছে। সেটা গেছে মানে কিভাবে বন্ধুরা, তারা কিন্তু অনেক অনেক কেউ কেউ কিন্তু মানে সবার ভিতরে কিন্তু একটা করে প্রতিভা আছে, ঠিক আছে। মনে করেন কেউ ভালো কাজ করতে পারে, কেউ ভালো যোগ্যতা আছে, শিক্ষিত, পড়াশোনা জানে, তারা কিন্তু ভালো পোস্টে রাখতে পারে, ঠিক আছে। এবং এই যে আবাসিক হোটেলে এগুলো কাজে, ওয়েটারের কাজে কি দেখে রাখে এবং কিভাবে কাজ করায় বন্ধুরা, আসলে কিন্তু দেখেন আমি কিন্তু বললাম আপনাদেরকে, প্রথমে কিন্তু আপনাকে দেখবে পায়ে চুলের আগা থেকে পায়ের তালু পর্যন্ত, তালু পর্যন্ত দেখবে এবং চুলের থেকে আপনি চুল পর্যন্ত দেখবে কিন্তু। তারপরে তারপর আপনার দেখবে আপনি সব কিছু পারফেক্ট আছেন নাকি, গা থেকে গন্ধ করে নাকি, আপনি পোশাক আশাক ময়লা আছে নাকি, পরিচ্ছন্ন আছে নাকি, এগুলো দেখি সব ঠিকঠাক আছে নাকি, এগুলো দেখে কিন্তু প্রথমে কাজে জয়েন করে। তারপরে কিন্তু তারপরে মনে করেন কাজে রেখে দেয়, আপনি কাজ দেখে এবং আপনি সব কিছু দেখে কিন্তু আপনাকে রেখে দেয় কাজে। মনে করেন দু একদিন ট্রেনিং করে, করানোর পরে কিন্তু আপনার যদি কাজ কাম ভালো লাগে, তিন দিন একদিন দুই দিন এভাবে ট্রেনিং করে, যদি কাজ কাম ভালো লাগে তাহলে কিন্তু আপনাদেরকে কাজে রেখে দিবে, আর যদি ভালো না লাগে তাহলে কিন্তু বের করে দিবে। আর এর মধ্যে কিন্তু আপনাদেরকে বললাম স্মার্ট থাকতে হবে, সব দিক দিয়ে সুন্দর থাকতে হবে, পারফেক্ট থাকতে হবে, তাহলে কিন্তু আপনাদের এগুলো কাজে রাখবে, ঠিক আছে। এবং ভালো লাগলে আপনার কোম্পানিতে কাফেলা করাবে ইনশাল্লাহ, কাফেলা করাবে। এই হলো অবস্থা। তো আজকে কিন্তু বেশি কথা বলবো না বন্ধুরা, আপনি যা বললাম মন দিয়ে শুনবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন।